এই ক্ষেত্রে আরেকজন পারফেক্ট কমনই মহিলারা, কথা কয় না, আমার মা বোনেরা পারে। রাগ কইরেন না আম্মা জানেরা, রাগ কইরেন না, বাস্তব কথা। আমাদেরও মা আছে, বোনেরা যারা আছে, হাই রে অবস্থা কি বলবো। সেই দিন এক মাহফিল করলাম, মেয়েদের কথা বললাম, হাদিয়া পাইছি। তাই হুজুর বাস্তব কথা বলছে। কেন? এই মা বোনেরা প্রযুক্তি যত আগাইতেছে আর অশ্লীল আর বেহায়াপনা তত হইতেছে। কথা কয় না। আপনারা ঠিক ঠিক কইরেন না, আপনাদের কারণে হইতেছে। বাপ যদি ঠিক থাকে মেয়ে কি বেহায়াপনা করতে পারবে? এখানে যারা উপস্থিত সবাই দায়িত্বশীল, সবারই সন্তান আছে। বলবেন হুজুর মনে হয় মহিলাদেরকে ওয়াজ করতেছে না? না, ওয়াজ আগে মেয়েরা আপনাদের। আমি ভালো হইলে জগৎ ভালো, আমার ফ্যামিলি ভালো, সমাজ ভালো, আমি তো ভালো না। দেখেন না হজ করে আয়াও কত বড় হাজি রুমাল নিয়েও চাষতলে বয়া বয়া টিভি দেয়, কথা কয় না। আমার একদিন এক মুরব্বী ধরছে, মানে এমন ভাবে ধরছে, আমি আবার মানে সামনের দিকে জায়গা নাই। চাষতল কিন্তু দুই ভাগ থাকে, একটা হলো টিভি নিগা, আরেকটা হলো আলাদা স্পেশাল, যারা টিভি দেখবে না তাদের জন্য। তো যেখানে আমি বসবো ওই জায়গাটা নাই, এক মুরব্বী বসছে, তো আমি আবার ওইদিকে যাই বসছি, টিভি পিছনে ফেলাইয়া, আর সামনের দিকে আইয়া বিড়ি একটা ধরাইয়া টানতে টানতে আইয়া কয়, কি হুজুর আপনারাই ফতুয়া দেন টিভি দেওয়া হারাম, আর আপনি বয়ে বয়ে টিভি দেখতেছেন। আমি বললাম আমার দিকে তাকান, আমি টিভি দেখতেছি না টিভি আমারে দেখতেছে? কয় ইরা কিবা কথা বললেন? আমি টিভি আমার পিছনে না সামনে? কয় পিছনে। আমি তাহলে আমি টিভি কিভাবে দেখলাম? আমার চোখ কি পিছনে? আর আপনি এটা কি করতেছেন? বিড়ি খাইতেছেন, এটা দোষ না। আর আমি এটা বয়ে আছি, এটা দোষ। মনে রাখবেন যুবকেরা, গান বাজনা করবা এটা নিজেদের দোষ মনে করো না। যারা শুনে তারা এটাকে কি মনে করে যে ওরা বাজাইতেছে ওদের গুনাহ। না, আপনি যে শুনতেছেন বাধা দেওয়া আপনার দায়িত্ব। কথা কয় না, বাধা দেওয়া আপনার দায়িত্ব। সেই দিন এক ভিডিওর মধ্যে দেখলাম এক জায়গায় গান বাজনা হইতেছে, উলামায়ে কেরাম যায় বলতেছে, শোনো তোমরা গান বাজনা করবা করো, তোমাদের বাপের টাকা আছে, তোমরা কোন ভাবে উড়াবা সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এই গান শোনা আমাদের জন্য তো জায়েজ নাই।
তোমাদের বাজানোর ক্ষমতা আছে বাজাও, কিন্তু শোনার ক্ষমতা তো আমার নাই, আমি তো শুনতে পারবো না। এখন বাজাও, আমি যেন না শুনতে পারি। এই যুক্তিটা যদি এলাকায় যুবকেরা যখন গান বাজনা করে সুন্দরভাবে তাদেরকে বলেন, তারা বন্ধ করতে বাধ্য হবে, ঠিক না? সব জিনিস হিরোগিরি নেতাগিরি দেয় বন্ধ করা যায় না। কিছু জিনিস আছে ভালোবাসা কথা বললেও বন্ধ হয়ে যায়। আজকের যুবকেরা চাইলেই আজকে ড্যান্স সেট বাজাইতে পারতো, যে আনছেই তো, আনছে না, চাইলেই বাজাইতে পারতো, বাজায় নাই। তোমরা যারা আছো এই ফাউন্ডেশনে যারা আছো তাদেরকে বলবো, এলাকায় যদি কেউ গান বাজনা করে বন্ধ করতে পারবানি? পারবানি ইনশাআল্লাহ। যুবকেরা চাইলে অবশ্যই পারবে, অবশ্যই পারবে। কারণ যুবকদের শরীরে রক্ত গরম। বিশ্বাস করেন আর না করেন, মসজিদ যদি যুবকদের আসার কারণে ভরে যায়, ওই মসজিদে বুড়ারা এমনি যাব, ঠিক না? বুড়ারা এমনি যাব। যেহেতু মসজিদ নিয়ে কথা উঠছে, কয়েকটা কথা বলি, রাগ করেন না। একটা জিনিস খেয়াল করেন, মসজিদে কিন্তু আমরা অনেকেরই ঢুকতে দেই না, আবার অনেকেরই ঢুকতে দেই। মসজিদে অনেকেরই ঢুকতে দেই না, আবার অনেকেরই ঢুকতে দেই। কেন? কিভাবে? একটা নেশাখোর যদি আসে, ওই নেশাখোরকে কিন্তু আমরা মসজিদে ঢুকতে দেই না, ঠিক কিনা? একটা ছেলে সিরা প্যান্ট পরছে, কাপড় ভালো না, নোংরা, গা দিয়ে দুর্গন্ধ বের হইতেছে, অথচ ওই যুবকটা যদি মসজিদে আসে তাহলে কিন্তু ঢুকতে দেয় না, এই বেরো বেরো। অথচ ওর চাইতে হাজার গুণ বললেও ভুল হবে, মসজিদের সভাপতি হয় সুদখোর নাম্বার ওয়ান, কথা কয় না, ঘুষখোর নাম্বার ওয়ান, অমুকের দালালি করে, তমকের দালালি করে মসজিদের সভাপতি। আর ইমাম সাহেব কোরআনের কথা বললেই চাকরি চলে যাবে। কি চলে যাবে? চাকরি চলে যাবে। অনেকেই বলে কোরআন হাদিসের বাইরে বয়ান করা যাবে না। আমি তো দেখি কোরআন হাদিস ছাড়া কোনো বয়ানই নাই। আপনি যাই বলবেন সব কোরআনে আছে না নাই? কথা কয় না। আমার আল্লাহ কি কোনো জিনিস বাদ থুইয়া পরে কোরআন নাজিল করছে কবার চান?
যে বলবে যে মসজিদের দায়িত্বেই থাকুক আর যেই থাকুক, ইমাম সাহেবকে যে বলবে যে হুজুর কথা বলতে সাইজ মতো বলতে হবে, অন্য সাইজে কথা বলা যাবে না, আল্লাহ বসতে বলবো ওই ইমামের পিছনে আপনি নামাজ পড়েন না। কেন পড়েন? ইমাম কি আপনার টাকার গোলাম? কথা বলে না, আপনার বাবার টাকার গোলাম? ইমাম সাহেবদেরকে নিয়ে কেন কথা বলেন? বেয়াদবি করেন? এরকম বেয়াদব আছে না নাই? এই চুপ পেটা রয়েছেন মানে আপনাদের ভিতরে আছে। জুড়ে বলেন, আছে। আর আমরাও ভীতু, আমরাও হুজুররা ভীতু, কিছু বলতে পারি না। কেন? পেটের দায়। কিসের দায়? পেটের দায়। আমাকে অনেক চেষ্টা করছে ইমামতি দেওয়ার জন্য, আমি নেই, আমি নেই নাই। আমারে বলছে যে জুমা না পড়াই না, পাঁচ ওয়াক্ত পড়া, আমি দরকারই নেই, আমি তো গোলামি করবো না। আজকে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, সভাপতি সবাই এগোবো, নামাজে দেরি লোকে, সেক্রেটারি এগোবো, আজানদার নাই গে, অমুকে এগোবো, ঝাড়ুদার নাই গে, ওই গোলামি আমি করবো? মনে করেন আপনারা বাঘের মতো মসজিদে যাই। আমি যখন মসজিদে ঢুকি বলতে হইব যে একজন আসতেছে, কিন্তু আল্লাহ ভিতরে নম্রতা দিয়েছে। কেন? রাসূলের আদর্শ, নম্র থাকো। তাই বলে একবার যদি সেতি সব আউল করে ফেলবো, সব কি করে ফেলবো? আউল করে ফেলবো। এই যে মিডিয়ার মাধ্যমে কথাটা ছড়ানো ঠিক হবে না, তারপরে বলি, আমাদের এলাকায় একটা গানের আয়োজন হয়, বাউল গান। বাস্তব কথা বলতেছি, আল্লাহ সাক্ষী। বাউল গানের আয়োজন হয়। আমি ঢাকা মাহফিল করে আসছি, মাথা এমনি গরম, গাড়ির মধ্যে বুঝে নিত জানি করলে কি পরিমাণ খারাপ লাগে আর মাথা কি পরিমাণ গরম থাকে। আমার বাড়ির সহিত বক্স একটা লাগাইয়া কোন মহিলার গান দিয়া দিছে, এরপরে নাম্বার বাইর করে দিলাম ফোন। ফোন দেওয়ার পরে যে প্রধান মেন থাকে না কিছু, ধরছে, সুন্দর করে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? আমি তোর বাপ, সম্পর্কে চাচা লাগে, আমি তোর বাপ। কেন আগে চিনলাম না তো? আমি চিনলাম লাগবো না, গান বন্ধ কর। এইভাবে গান বন্ধ কর। কয় অনুমতি তো এমপি সাহেব, তোর এমপি সাহেব কিসের এমপি? গানের অনুমতি দেয় আমাদের সখীপুর থানায়। এরপরে গান বন্ধ করছে, তারপরে আমি ঘুমাইছি।
এই জন্য বলি, আপনি যদি শক্ত হইয়া আপনার সমাজে, আপনার ইউনিয়নে, আপনার জেলায় একটা কথা বলতে পারেন, একটা যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। বিশ্বাস করলেন আমার কথা? একটা এই কথাটা বলার জন্য আমার আপনার টাকার প্রয়োজন নাই, একটা জিনিস প্রয়োজন, সেটা হলো ঈমান। আপনি একটা মানুষ খারাপ কাজ করতেছে, গুনাহের কাজ করতেছে, ওই মানুষটাকে ধমক দিবেন, এইরকম ঈমান যদি আপনার থাকে আপনি একাই যথেষ্ট। ওই রকম ঈমানওয়ালা হইতে হবে। আমরা মুসলমান বীরের জাতি, একটা স্লোগান দেয় না, স্লোগানটা যারা দেয় আসলে তারা অতটা ঈমান নাই। ওই দলবদ্ধ হয়ে যখন স্লোগান দেয় তখনই ঈমান, আলাদা হইলে ঈমান থাকে না। লোক দেখানো স্লোগান দেওয়ার দরকার নাই। আপনারা মনে করেন হুজুর এই লাইনে কেন কথা বলতেছেন? দেখেন, এই এলাকায় আপনারা বসবাস করেন, এই এলাকায় খারাপ কাজ হইলে আপনি জানতেছেন, শুনতেছেন, কিছু বললেন না, কাল হাসরের ময়দানে আপনাকে ধরবে, আপনাকে ধরবে। কি করলা, ফিরাইলা না? ওই যারা করতেছে ওদেরকে বলবে কেন করলা? যে আল্লাহ এরা তো আমাদের কয় নাই, কি করে নাই, আমাদেরকে বাধা দেয় না, আমরা তো জানি না। এই যে যারা খারাপ কাজ করে এরা বলবে খারাপ কাজ করা যে গুনাহ আমরা তো জানি না, আমাকে কয় নাই, আমাকে বললে তো আমরা বাদ দিতাম। এই যে আসামি আমাকে আপনাকে কইরা দিবে, তখন কই যাবেন বলেন? এই জন্য আমি বলি, আমি আর আপনি ভালো হব, সাথে সাথে আমাদের সমাজ, আমাদের এলাকা, আমাদের ইউনিয়ন, আমাদের দেশ আমাদের ভালো করতে হবে, ঠিক কিনা? যেই থাকুক, আমি বলি না যে অমুক এমপি কেন, থাকুক না সে এমপি, কিন্তু সে ইমানদার হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, নামাজি হতে হবে। আপনাদের ঘাটাইল থানা না, ঘাটাইলের এমপি সাহেবের সাথে আমার গত বছর মনে হয় একটা মাহফিল ছিল, উনি রাত 1টার সময় আইছিলেন আমার মুখে। এখনো ওইটা কেন যেন ভিডিও করে ছাড়ছে, ওইটা এখনো চলে। সেই জন্য আমাদের বলতেছে একজন, ওই আপনি রানার সাথে মাহফিল করছেন? এই বলি যে উনি তো একজন এমপি সাহেব। হ্যাঁ, আমি বললাম তাই গিয়েছে, আমাদের সাথে সম্পর্ক থাকবে, সবার সাথে সম্পর্ক থাকবে।
আমাদের চাইতে অনেক বড় বড় লোক আছে, উলামায়ে কেরাম আছে, তাদের কাছে যায় দেখেন এত নম্র। আসলে মানুষ দায়িত্ব পাইলে নিজেকে অনেক কিছু ভাবে, ভাবে না? ভাবে। এটা ভাবা উচিত নয়। আমাদেরকে নরম হইতে হবে, মানুষের সাথে মিশতে হবে, তাহলে সেটা সমাজ সুন্দর হবে। আচ্ছা, যত মানুষের সাথে মিশতে পারবেন, মানুষের মহাব্বত যত নিতে পারবেন, আপনি তখন কিছু একটা করে দেখাইতে পারবেন। তাছাড়া কোনো কিছুই সম্ভব না। এই জন্য আপনাদেরকে বলবো যে ভালো রাস্তায় ফিরে আসার জন্য বেশি কিছু লাগে না। আমি আর আপনি নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সামনে অনেকেই চিন্তা করতেছে, আনন্দ করতেছে, সামনে আমাদের রমজান উৎসব হবে, আনন্দ হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সামনে আমাদের রমজান, অনেকে আনন্দ করে। আসলে এটা আনন্দের বিষয় কেন? যে মুসলমানের উৎসব, ঠিক না? হ্যাঁ।
নারে তাকবীর।